আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি খুবই গর্জিয়াস অনলাইনের ভাইরাল থ্রি পার্টের একটি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে তুবা কটি সেট। আজকের এই ভিডিওতে এই গর্জিয়াস তুবা কটি সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট পাবেন। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে এই তুবা কটি সেটের গর্জিয়াস আবায়ার পোর্শনটা। এটা ফুল কাভারেজ ফ্রি সাইজের কমপ্লিট একটি আবায়া, যেটার front side and back panel all over বডিতে আপনারা পেয়ে যাবেন পালের ওয়ার্ক করা, যে পালগুলো স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এবং এটার ফ্রন্ট সাইডটা থাকবে কাট করা, দেখতেই পাচ্ছেন এটা টোটালটাই ওপেন থাকবে, এখানে একদমই সুইংলেস থাকবে, শুধুমাত্র এটার শোল্ডারটুকু সুইং করা থাকবে এবং স্লিভসের পোর্শনটাও কিন্তু একদমই সুইংলেস, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে এটার গর্জিয়াস কোটির পোর্শনটা। এটা থ্রি পার্টের সেট, তিনটা পার্টি দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। আর এটার প্রাইসটা হচ্ছে 2000 টাকা। এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন আপনারা কতটা বিশাল, অলমোস্ট 300 ইঞ্চি ঘের হবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে। বডিটা হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে লুফ আপনারা পেয়ে যাবেন বডি ফিটিং এর জন্য। স্লিভসটাও খুবই চমৎকার, ডাবল লেয়ারের মৌসুমি হাতা এবং এখানে এলাস্টিক করা রয়েছে। হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। একটি লুফ থাকবে যেটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দিবে। এটার সাইজ অ্যাভেলেবেল চারটা করে 50, 52, 54 এবং 56। সাথে দিচ্ছি সেম ফেব্রিক্সের তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেট। হুডির মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি শুরুতে, দেখতেই পাচ্ছেন একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেটটা থাকবে এই সেটে, যেটার প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটির চাপ সেলাই আপনারা পেয়ে যাবেন। এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন রয়েছে এবং চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাবেন। এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার থাকবে যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। এটাকে ইউজ করবেন এই লুপগুলোর মাধ্যমে, লুপ বেঁধে এটাকে আপনারা ইউজ করবেন এবং ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন ডাবল লেয়ারের নোজ মেকআপ। এই গর্জিয়াস হুডি সেট অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং গর্জিয়াস এই আবায়া মিলিয়ে থ্রি পার্টের এই তুবা কোটি সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2000 টাকায়। চলে আসবেন পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেটে। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।